আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ বিদেশের যে যেখান থেকেই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিও দেখেন সকলকেই স্বাগতম। আরও কমলো রড সিমেন্টের বাজার দর আজকের দিনে বিস্তারিত জানাবো ভিডিওতে। তার আগে একটি বিষয় অবশ্যই জেনে রাখবেন, এই বাজার দরটি ঢাকা, নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জ এলাকার জন্য প্রযোজ্য। অন্য কোনো জেলা হলে দূরত্ব অনুযায়ী মূল্যটি নির্ধারণ করে নেবেন। তো চলুন জেনে নেওয়া যাক আজকের রড এবং সিমেন্টের সর্বশেষ আপডেট বাজার দর। প্রথমে আমি জানিয়ে দিচ্ছি রডের বাজার দর। জেএসআরএম রডগুলো কেনাবেচা হচ্ছে ৮৬,৩০০ টাকা প্রতি টন। সেই সাথে এসএস স্টিলের আজকের বাজার দর ৮৬,৩০০ টাকা প্রতি টন এবং রানী স্টিলের আজকের বাজার দর ৮৭,২০০ টাকা প্রতি টন। বন্ধুরা, সিমেন্টের আপডেট বাজার দরে তুলে ধরছি আকিজ সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৪৯৮ টাকা প্রতি ব্যাগ। গাজী সিমেন্টের আজকের বাজার দর ৪৬৫ টাকা প্রতি ব্যাগ। সেই সঙ্গে ইস্টার্ন সিমেন্টের আজকের বাজার দর ৪৬৫ টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে এমএসডব্লিউ রডটি কেনাবেচা হচ্ছে ৮৬,৩০০ টাকা প্রতি টন। এএসবিআরএম রডের আজকের বাজার দর ৮৬,৩০০ টাকা প্রতি টন। বিএসআরএম রডগুলো যথারীতি ৮৬,৩০০ টাকা রড টনে বিক্রি হচ্ছে। সিমেন্টের আপডেট বাজার দরে ঢাকা ও এর আশেপাশে আমান সিমেন্টের আজকের বাজার দর ৪৮৭ টাকা প্রতি ব্যাগ এবং সেভেন হর্স সিমেন্টের আজকের বাজার দর ৪৬৫ টাকা প্রতি ব্যাগ। প্রিমিয়ার সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৪৭৫ টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে একেএস স্টিলের আজকের বাজার দর ৯১,৩০০ টাকা প্রতি টন এবং বিএসআরএম রডগুলো কেনাবেচা হচ্ছে ৯৩,৩০০ টাকা প্রতি টন। সেই সাথে জিপিএস ইস্পাতের আজকের বাজার দর ৯১,৫০০ টাকা প্রতি টন। ইটের আপডেট বাজার দরটি তুলে ধরছি। অটো ইটটি কেনাবেচা হচ্ছে ১৪ টাকা ৮০ পয়সা প্রতি পিস এবং এক নম্বর ইটের আজকের বাজার দর ১১ টাকা ৫৫ পয়সা প্রতি পিস। রডের আপডেট বাজার দরে এসসিআরএম রডের আজকের বাজার দর ৮৬,৩০০ টাকা প্রতি টন। সিএসআরএম রডের আজকের বাজার দর ৮৮,১০০ টাকা প্রতি টন। সেই সাথে জেডএসআরএম রডের আজকের বাজার দর ৮৬,৩০০ টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরে তুলে ধরছি, সাহা স্পেশাল সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৪৮৮ টাকা প্রতি ব্যাগ এবং মীর সিমেন্টের আজকের বাজার দর ৪৭৮ টাকা প্রতি ব্যাগ। হোলসিম সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৫২০ টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে কেএসআরএম রডের আজকের বাজার দর ৯১,১০০ টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাতের আজকের বাজার দর ৮৯,৭০০ টাকা প্রতি টন।
আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে কেজি কত। ধরুন আনোয়ার ইস্পাতটি যদি 89,700 টাকা প্রতি টন হয়, তাহলে প্রতি কেজি দাম হচ্ছে 89 টাকা 70 পয়সা, তার মানে 1000 কেজিতে 1 টন। প্রাইম স্টিলের আজকের বাজার দর 86,300 টাকা প্রতি টন। সেই সাথে সিমেন্টের আপডেট বাজার দরে ফ্রেশ সিমেন্টের আজকের বাজার দর 470 টাকা প্রতি ব্যাগ। সুপার ক্রিয়েট সিমেন্টের আজকের বাজার দর 495 টাকা প্রতি ব্যাগ এবং স্ক্যান সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে 520 টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে রহিম স্টিলের আজকের বাজার দর 91,300 টাকা প্রতি টন এবং বিএসআই রডের আজকের বাজার দর 86,300 টাকা প্রতি টন। সুমা স্টিলগুলো কেনাবেচা হচ্ছে 86,300 টাকা প্রতি টন। পাথরের বাজার দরে LC34 কালো পাথরটি কেনাবেচা হচ্ছে 4,850 টাকা প্রতি টন এবং মেঘালয়ের কয়লাগুলো কেনাবেচা হচ্ছে 26,550 টাকা প্রতি টন। রডের আপডেট বাজার দরে HKJT কেনাবেচা হচ্ছে 86,300 টাকা প্রতি টন এবং BSSRM রডের আজকের বাজার দর 86,250 টাকা প্রতি টন। সেই সাথে RSRML রডের আজকের বাজার দর 86,300 টাকা প্রতি টন। সিমেন্টের বাজার দরে সেভেন রিং সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে 485 টাকা প্রতি ব্যাগ এবং ক্রাউন সিমেন্টের আজকের বাজার দর 498 টাকা প্রতি ব্যাগ। সেই সাথে বসুন্ধরা কিং ব্র্যান্ড সিমেন্টের আজকের বাজার দর 470 টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে হাইটেক স্টিলের আজকের বাজার দর 86,250 টাকা প্রতি টন। SSRM রডের আজকের বাজার দর 86,300 টাকা প্রতি টন। এই চ্যানেলে প্রচারিত বাজার দর ঢাকা, নারায়ণগঞ্জ ও কেরানীগঞ্জ এলাকার জন্য প্রযোজ্য। অন্য কোনো জেলা হলে দূরত্ব অনুযায়ী মূল্যটি নির্ধারণ করে নেবেন। বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ রড এবং সিমেন্টের আপডেট বাজার দর। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।